আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সিটি কর্পোরেশন সচিবালয় বিভাগ সংস্থা শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় ৭ই এপ্রিল ২০২৫। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১ নম্বর পদ হয়েছে সহকারী স্টেট অফিসার, পদ সংখ্যা ১। বেতন স্কেল হয়েছে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা, গ্রেড ১০। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ LLB degree. ২ হয়েছে উপসহকারী প্রকৌশলী পুরো, পদ সংখ্যা ৩। ১৬ বেতন স্কেল হয়েছে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা, গ্রেড হয়েছে ১০। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরকৌশলী ডিপ্লোমা। ড্রফটসম্যান, পদ সংখ্যা ৫। বেতন স্কেল হয়েছে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা, গ্রেড হয়েছে ১০। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্রকৌশলী ডিপ্লোমা এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষ। ফোরম্যান, পদ সংখ্যা ৪। বেতন স্কেল হয়েছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড হয়েছে ১৩। প্রোটোকল সহকারী, পদ সংখ্যা ১, আর গ্রেড হয়েছে ১৪, আর বেতন স্কেল হয়েছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আর ৬ নম্বর আছে সাত মুদ্রাক্ষরিক
সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১। বেতন স্কেল হয়েছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড হচ্ছে ১৪। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর সর্বনিম্ন গতি হবে নিম্নরূপ: বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন ২৫ শব্দ আর ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ৩০ শব্দ। তারপর সার্ভেয়ার, পদ সংখ্যা হয়েছে ১১। বেতন স্কেল হয়েছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড হয়েছে ১৫। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তোলন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সার্ভে ট্রেড কোর্স সার্টিফিকেট এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা। ৮ নম্বর হচ্ছে পরিদর্শক মশক নিয়ন্ত্রণ, পদ সংখ্যা হচ্ছে ১০। গ্রেড স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। গ্রেড হচ্ছে ১৫। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি। ট্রেড স্যার, পদ সংখ্যা হচ্ছে ৬, গ্রেড হচ্ছে ১৫, আর বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তোলন। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রপম্যানশিপ ট্রেড কোর্স সার্টিফিকেট। ১০ নম্বর হচ্ছে যানবাহন পরিদর্শক, পদ সংখ্যা হচ্ছে ৬। বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। গ্রেড হচ্ছে ১৫। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ১১ নম্বর হচ্ছে ওয়ার্ড সেক্রেটারি, পদ সংখ্যা ২৩। বেতন স্কেল হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। গ্রেড হয়েছে ১৬। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তোলন এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষ। ক্রাকারি অফিসার বা কারেন্ট অফিসার, ওয়ারেন্ট অফিসার, পদ সংখ্যা হচ্ছে ১০। বেতন স্কেল গ্রেড হচ্ছে ১৬। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তোলন। সহকারী কোষাগার অধ্যক্ষ, পদ সংখ্যা ১, গ্রেড ১৬। আর কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তোলন। আর ১৪ নম্বর হচ্ছে পোদ্দার, পদ সংখ্যা ১, গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তোলন। ১৫ নম্বর হচ্ছে দলপতি, পদ সংখ্যা হচ্ছে ৮, তারপর হচ্ছে গ্রেড হচ্ছে ১৬। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। আর নথি সহকারী গ্রেড ১৬, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। নথিরক্ষক পদ সংখ্যা ২, গ্রেড হচ্ছে ১৬, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন। আর নকল নবিশ পদ সংখ্যা ১, গ্রেড হচ্ছে ১৬, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। ভান্ডার সহকারী গ্রেড ১, গ্রেড ১৬, পদ সংখ্যা ১, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আর সহকারী স্টোর কিপার পদ সংখ্যা হচ্ছে ১৬, ৬, আর গ্রেড হচ্ছে ১৬। আর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনা দক্ষ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। স্বাস্থ্য সহকারী ১৯ জন, গ্রেড হচ্ছে ১৬। কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগের জীববিজ্ঞান সহ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তোলন। বাজার পরিদর্শক গ্রেড হচ্ছে ১৬, পদ সংখ্যা ২। কোনো স্বীকৃতি বোর্ড হতে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তোলন। আর বাংলাদেশে স্থায়ী সকল স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। আবেদনের শুরু হবে হয়েছে ৯ এপ্রিল ২০২৫ সালে সকাল ৯টা থেকে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে ৩০ এপ্রিল ২০২৫ রাত ১১:৪৯, মানে ১২টায় শেষ হবে।